এইমাত্র সুরসুরি গোলাবাড়ি বাজারে ছাতিয়ান ইউনিয়নের আহ্বায়ক দাউদ হোসেন সাবেক সংসদ সদস্য শহীদুল ইসলামকে বরণ করে নিল। আপনারা দেখছেন এইমাত্র সুরসুরি গোলাবাড়ি বাজারে অধ্যাপক শহীদুল সাহেব পদার্পণ করলো ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় করার জন্য এবং ছাতিয়ান ইউনিয়ন বিএনপির সকল সদস্যবৃন্দ এবং আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সবাই মিলে তাকে বরণ করে নিয়েছে। দেখছেন শহীদুলের পাশেই সদস্য সচিব মিজানুর রহমান কানু সাহেব তাকে সঙ্গে করে নিয়ে তার যে মঞ্চ সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন। এই দেখছেন আপনারা অধ্যাপক শহীদুল ইসলাম সুরসুরি গোলাবাড়ি বাজারে ঈদ পরবর্তী শুভেচ্ছা জানানোর জন্য এবং ছাতিয়ান এবং তারই সঙ্গে রয়েছেন শহীদুল ইসলামের সঙ্গে রয়েছেন মিরপুর উপজেলার আহ্বায়ক শাহিনুর রহমান শাহিন এবং ছাতিয়ান ইউনিয়নের নেতাকর্ম এবং রয়েছেন এখানে মিরপুর উপজেলার সদস্য সচিব রব্বান সাহেব। এছাড়াও রয়েছেন অনেক মিরপুরের অনেক ত্যাগী নেতাবর্গ এবং কর্মীবৃন্দ। এখন দেখছেন শহীদুল সাহেব সুরসুরি গোলাবাড়ি মোড়ে মোড়ে আসলে রয়েছেন এবং এখনই তার মঞ্চে এবং শহীদুল সাহেব দেখছেন হাতে নখ ইশারা করে সবাইকে তার শুভেচ্ছা জানাচ্ছেন এবং দেখছেন নেতাকর্মী সবাই সঙ্গে রয়েছেন। তিনি আসলে এই যে মিরপুর উপজেলার সকল দায়িত্বপূর্ণভাবে কাজ করতে চান এবং তাই জন্য এইমাত্র দেখছেন সামনে সুলতান মেম্বার রয়েছে সুরসুরি গোলাবাড়ি বাজারের এবং সে এসে দেখছেন সে সঙ্গে করে নিয়ে আসলে এখানে ঢোকার এবং লুৎফার মেম্বার রয়েছেন এই মতো দেখছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তিনিও সঙ্গে করে নিয়ে এইমাত্র তার মঞ্চে সবাইকে নেতাকর্মী পিছন থেকে স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছে সুরসুরি গোলাবাড়ি বাজার শহীদুল ইসলামের যে দেখছেন এইমাত্র দাউদ মেম্বারকে দেখা যাচ্ছে, দাউদ মেম্বারও আসলে পিছন থেকেই স্লোগানে মুখরিত করছে শহীদুল ভাই। দেখছেন রব্বান সাহেব রয়েছেন, তিনি আসলে আমাদের মিরপুর উপজেলার সদস্য সচিব। সবাই ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন।